হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এক মহামিছিলের আয়োজন করা হয়। হুড খোলা গাড়িতে চেপে হাওড়া কোনাখালিয়া থেকে বিরাডিঙ্গি সুভাষপল্লী পর্যন্ত এই মিছিলটি অনুষ্ঠিত হয়। মহামিছিলের শেষে সুভাষপল্লীতে পথসভা করেন হাওড়া সদর লোকসভা নির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। এই মিছিলে অংশগ্রহণ করেন শিবপুর কেন্দ্রের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী মনোজ তেওয়ারি, মহেন্দ্র শর্মা সহ বহু তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা। এই মহামিছিলের তত্ত্বাবধানে ছিলেন কেশব হালদার ও স্বপন দে। এই মহামিছিলে এলাকার নেতা কর্মীদের উপস্থিতি ছিল অত্যন্ত লক্ষণীয়।
এই কেন্দ্রের বিধায়ক আমার আপনার ঘরের ছেলে মনোজ তিওয়ারি মহোদয়, তার সমর্থনে আজকে পদযাত্রায় আপনাদের।
এই টিমটাকে লজ্জা হয় আমার যে আমরা একশোটা প্রশ্ন করেছিলাম, আমার একটা প্রশ্ন বলতে দেয়নি। এই হচ্ছে ব্যাপার। কারণটা হলো একটা যে টিম, সেই টিম নয়, এটা পরিবার। তৃণমূল একটা পরিবার আমাদের, আমরা একসাথে চলি, একসাথে যাই। সেই জন্য তার নেত্রীকে মমতা ব্যানার্জি, তার নেত্রীকে রাজীব, একদম বিশেষ করে সব আছে। কিন্তু মমতা ব্যানার্জির কাছে আমার মনে হয় ভারতবর্ষে কোনো প্রাইম মিনিস্টার আমি দেখিনি। মমতাদি যদি প্রাইম মিনিস্টার হন তাহলে ভারতবর্ষ সুন্দর ঝকঝক করবে। এই মোদি আর ঘোদিকে দিয়ে কোনো লাভ নেই। থার্ড গ্রেড ম্যান যা করবো বলেছে দু হাজার চোদ্দতে হয়ে যাবে আমাদের পার্টি, এক নম্বর হয়ে যাবে। এত কাজ, এত চিন্তা, এত ভালোবাসা, আমার চেয়ে অনেক ছোট, এইরকম একটা ব্যাপার আছে। প্রত্যেকে এখান থেকে এত সুন্দর বলেছেন, বিশেষ করে প্রত্যেককে শুভেচ্ছা জানাই আমি। পার্থ।
ফুটবলার, বিখ্যাত ফুটবলার, এরকম একটা ফুটবলার যার খেলা দেখতে ছোটবেলা আমরা সকলেই যেতাম টিকিট কেটে। তারপরে মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে উনি আমাদের হাওড়া সদরের প্রার্থী হয়ে যখন নেমেছে নেমেছিলেন তখন আপনারাই ওনাকে জয়যুক্ত করিয়েছিলেন বিপুল ভোট করে। শুধু একবার নয়, দুবার নয়, তিনবার। এবার কিন্তু আবার আপনাদের আশীর্বাদ লাগবে, আপনাদের ভালোবাসা লাগবে। আপনাদের আশীর্বাদ পেয়ে উনি আবার আমাদের চতুর্থবার সাংসদ হতে চলেছে। আপনাদের এই ভালোবাসা, এই আশীর্বাদ, এই হাসির মুখটা আমরা দেখতে পেরেছি।